আসসালামু আলাইকুম, আমি Dr Mominul Islam, uveitis specialist এবং রেটিনা সার্জন হিসেবে অনেক বছর ধরেই কাজ করছি এবং আপনাদের নিয়ে অনেক সময় অনেক ভিডিও চোখের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে সবসময় আলোচনা করে আসছি অনেক বছর ধরে। তা আমি সবসময় চেষ্টা করি যে আপনাদের যে সমস্যাগুলো, মেসেজগুলো পাই, সেই মেসেজগুলোর কমেন্টগুলোতে উপর কিছু ভিডিও বানানো এবং সার্বজনীন যেই টপিকগুলো আছে সেই টপিকগুলো নিয়ে কথা বলার জন্য। তারই ধারাবাহিকতায় আজকে আমি যে এই বিষয়টি নিয়ে কথা বলবো, ইউভিয়াইটিস রোগীরা যখন ছানি অপারেশন করবে তাদের কি কি নিয়মকানুন মেনে চলতে হবে, কিংবা ইউভিয়াইটিস রোগীদের ছানি অপারেশন কখন করা উচিত, ইউভিয়াইটিস রোগে যারা ভুগছেন তাদের ছানি অপারেশনটা করলে ভবিষ্যতে কী কী সমস্যা হতে পারে, এটা নিয়ে একটু ছোট করে একটা কথা বলবো। হ্যাঁ, ইউভিয়াইটিস রোগীদের একটা প্রবলেম হচ্ছে হলো, যা ইউভিয়াইটিস রোগীটা মানে ছানি বলার আগেই আমি যদি একটু অল্প করে বলি যে ইউভিয়াইটিস জিনিসটা কি। চোখের ইউভিয়াইটিস এমন একটা রোগ যেখানে চোখের প্রদাহ বলি, যেখানে আমাদের যে কোনো সময় খুব ব্যথা হয় এবং ব্যথার কারণে আমরা আলো দিয়ে তাকাতে পারি না, তীব্র ব্যথা হয়। অনেকে দেখা যাদের বাতের ব্যথা আছে, বাতজনিত সমস্যায় ভুগছে, তাদের একটি অন্যতম কারণ হচ্ছে হলো মানে জটিলতা হচ্ছে ইউভিয়াইটিস। অনেক সময় চোখের যক্ষা জীবাণু পেয়ে গেলে কিংবা চোখে ভাইরাস, কোনো ব্যাকটেরিয়া, এই ধরনের কোনো রোগ আক্রমণ করলে, কিংবা অটো ইমিউন কিছু ডিজিজ আছে যার কারণে চোখে লাল হওয়া থেকে শুরু করে প্রচণ্ড ব্যথা, ফটোফোবিয়া মানে আলোর দিকে তাকাতে পারবে না, এবং এটা ঘন ঘন হবে, প্রতি 2 মাস পর পর হয়তো বা অ্যাটাক হচ্ছে, কিংবা প্রতি 6 মাসে একবার দুইবার করে হচ্ছে। ওষুধ দেওয়া হচ্ছে, কিন্তু ওষুধ দেওয়ার পর কিছু ভালো হচ্ছে, আবার কয়েকদিন পর আবার হচ্ছে, এই যে আস্তে আস্তে দৃষ্টিও কমে যাচ্ছে। এটা ইউভিয়াইটিসের একটা প্যাটার্ন অফ মানে মানে প্যাটার্ন, মানে আস্তে আস্তে রোগটা কেমন করে চোখে জটিলতা তৈরি করে। এবং ইউভিয়াইটিস রোগীদের যখন অনেক সময় অনেক স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করতে হয়, এই স্টেরয়েড ওষুধ ব্যবহার করার কারণে যেটা হয় চোখে ছানি পড়তে পারে, এবং ছানি ড্রপের কারণেও অনেক সময় ছানি পড়ে, অথবা ইউভিয়াইটিস রোগের একটা জটিলতা থেকে চোখে ছানি পড়ে, যেটাকে আমরা কমপ্লিকেটেড ক্যাটারেক্ট বলি। এখন আমরা অনেক সময় খেয়াল করেছি যে ইউভিয়াইটিস রোগীদের ছানি অপারেশন করার পরে দেখা যাচ্ছে যদি ইউভিয়াইটিস রোগটাকে যদি আমরা কন্ট্রোল করে না নিয়ে আসি, কিংবা ইউভিয়াইটিস রোগটাকে যদি নিয়ন্ত্রণে না নিয়ে আসি, নিয়ন্ত্রণ না করে যদি চোখের ছানি অপারেশন করা হয়, তাহলে অপারেশনের পরে সেই অপারেশনগুলোতে অপারেশনের পোস্ট অপারেটিভ কিছু কমপ্লিকেশন হয়, জটিলতা হয়। যেমন অপারেশনের পরে লেন্সটা অনেক সময় আবার যেই লেন্সটা লাগালেন সেই লেন্সটাও ঘোলা হয়ে যেতে পারে, কিংবা লেন্সের পিছনে ময়লা পড়তে পারে, কিংবা চোখটা আস্তে আস্তে সফট হয়ে যেতে পারে, চোখটা নরম হয়ে যেতে পারে, কিংবা সিলারি শাটডাউন বলি, অনেক সময় করয়েডাল ডিটাচমেন্ট বলি।
বিভিন্ন কমপ্লিকেশন হতে পারে। ভিট্রিয়াস অপাসিটি, রেটিনার পিছনে যে ভিট্রিয়াস জেলি লাইক সাবস্টেন্সটা থাকে সেখানে চোখটা অনেক সময় মানে ওই ভিট্রিয়াস যে সাবস্টেন্স ওটা ঘোলা হয়ে যেতে পারে, রেটিনা ছিঁড়ে যেতে পারে, রেটিনা ডিটাচমেন্ট হতে পারে। সেই জন্যে কিংবা আইরিসের সাথে চোখের যে পিপিলটা থাকে ওখানে যে আইরিশ ব্রাউন কালারের যেই পিপিলটা থাকে সেই পিপিলের সাথে আইরিশের সাথে লেন্সগুলো ক্যাপচার হয়ে যেতে পারে। মানে তখন দেখা যাচ্ছে পেশেন্টের ভিশন অপারেশন আগে যাচ্ছিলো, অপারেশনের পরে আরও কমে যায়, কিন্তু এইটা আর কখনোই স্বাভাবিক করাটা সম্ভব হবে না। অপারেশনের পরের দিনই খুব রিয়াকশন শুরু হয়ে যায়। সেই জন্য আমরা ইউভিয়াইটিস রোগীরা যারা ইউভিয়াইটিস রোগে ভুগছে এবং ইউভিয়াইটিস রোগের কারণে যারা ছানি অপারেশন করার জন্য সবসময় আগ্রহী হয়ে থাকে, আমরা অনেক সময় রোগীরা বলে ডাক্তারের কাছে, স্যার আমার ছানিটা অপারেশন করে দেন। রোগীর চাপে অনেক সময় রোগী ডাক্তাররা অনেক সময় ছানি অপারেশন মানে করতে চায়, কিন্তু আপনাদেরকে একটা বলতে চাই যে অপারেশন আমি রিসেন্টলি কিছু রোগী পেয়েছি, তাই এই বিষয়টা নিয়ে বলছি যে চোখে ছানি পড়েছে ইউভিয়াইটিসের কারণে, ডাক্তার বলছে তাকে ছানি অপারেশনটা পরে করতে, বাট সে চাচ্ছে, সে সেই জন্য আরও 2-3 জন ডক্টর ওপিনিয়ন নিয়েছে এবং লাস্টে আমার কাছে এসেছে। আমাকে অনেক জোরাজুরি করেছে, ডাক্তার সাহেব আমি তো দেখতে পাচ্ছি না, আমি ছানি অপারেশনটা না করলে তো আমি চলতে পারছি না। তো ছানি অপারেশন করার জন্য যেই কন্ডিশনটা থাকা দরকার যে ফিট, চোখের ছানি অপারেশন করা ঠিক হবে কি না, সেই কন্ডিশনে ছিল না, ইউভিয়াইটিসটা তার এখনও অ্যাক্টিভ ছিল। সেজন্য অ্যাক্টিভিটি থাকার কারণে তাকে আমি বলছি যে এখন করা যাবে না, এটা ইউভিয়াইটিস রোগটা আগে নিয়ন্ত্রণ করে আসতে হবে তারপরে। এই জন্য আমরা তাকে ওষুধ দিই, কিছু পরীক্ষা নিরীক্ষা দিই এবং সে বেশ অসন্তুষ্ট হয়, তখন সে বলছে বাইরের দেশে চিকিৎসা করবে। তা আমি তখন তাকে বললাম যে ঠিক আছে আপনি বাইরের দেশে চিকিৎসা করতে পারেন, কিন্তু আমি যে কথাগুলো বললাম এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে ইউভিয়াইটিস রোগের রোগীদের ছানি অপারেশন করার আগে কিছু প্রিরিকুইজিশন আছে, কিছু প্রিপারেশন আছে এবং কখন করা হবে, করা যাবে, কখন করা ঠিক হবে না, এই জিনিসগুলো আমাদের দায়িত্ব ডাক্তার হিসেবে আপনাদেরকে বলে দেওয়া। সেই জন্য আমি এটা ভিডিওটা আজকে বানাচ্ছি যে ইউভিয়াইটিস রোগীদের ছানি অপারেশন করার আগে অবশ্যই একজন ইউভিয়াইটিস স্পেশালিস্ট কিংবা যারা রেটিনা এবং ইউভিয়াইটিস নিয়ে অনেক বছর ধরে কাজ করে আসছে তাদের একটা ওপিনিয়ন নেওয়া দরকার যে ছানি অপারেশনটা কখন করব। ছানি ইউভিয়াইটিস রোগে থাকা অবস্থায় যদি ছানি অপারেশন করে তাহলে জটিলতা বাড়বে। আমাদের কথা হচ্ছিল ইউভিয়াইটিস রোগটাকে নিরাময় করা যায় না, ভালো করা যায় না কখনো, এটা নিয়ন্ত্রণ করে ফেলতে হবে এবং নিয়ন্ত্রণ করার পরে যদি ছানি অপারেশন করা যায় তাহলে চোখের ছানি অপারেশনের সাকসেস কিংবা সফলতাটা ভালো হবে এবং অপারেশনের পরে ভালো দেখার সম্ভাবনা থাকে। কিছু কিছু ক্ষেত্রে যখন আমাদের ইউভিয়াইটিসের পর অনেকগুলো ভাগ আছে, সম্মুখ ভাগের ইউভিয়াইটিস, মধ্যভাগ মানে ইন্টারমিডিয়েট ইউভিয়াইটিস কিংবা পশ্চাৎ মানে পোস্টেরিয়র ইউভিয়াইটিস আর অ্যান্টেরিয়র ইউভিয়াইটিস বলি আমরা সামনের, এক একটা পার্টের উপর ডিপেন্ড করে চোখের দৃষ্টি নির্ভর করে। সো এটা যখন আপনার যে ইউভিয়াইটিস হবে সেটা চোখের ডাক্তার দেখে আপনাকে কাউন্সিলিং করবে। বাট আজকের যে মেসেজটা হচ্ছিলো ইউভিয়াইটিস রোগীদের অবশ্যই ছানি অপারেশন করার আগে একজন বিশেষ ইউভিয়াইটিস স্পেশালিস্ট কিংবা রেটিনা স্পেশালিস্ট যারা এই রোগ নিয়ে অনেক বছর ধরে কাজ করছেন, তারা তাদের সম্পর্কে ধারণা নিতে হবে যে আসলে আমি ছানিটা অপারেশন করাটা এখন ঠিক কি না। এতটুকুনি মেসেজ। আশা করি ভিডিওটি কাজে দেখবে। এরকম অনেক ভিডিও আপনারা যদি পেতে চান অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনারা দেখবেন যে চোখের মানে প্রায় মোর দেন 300 কন্টেন্ট আপনারা এই ভিডিওতে পাবেন, মানে এই পেজে এবং চ্যানেলে পাবেন। আপনাদের সুবিধার্থে এই কাউন্সিলিংগুলো আমি ভিডিওর মাধ্যমে দিয়ে রাখি। ধন্যবাদ।